সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ আমি আলোচনা করব পঞ্চাশ পিস বয়লার মুরগি পালন করলে কত টাকা লাভ হয় এবং কত টাকা খরচ হয়। আর অনেকে আছে যে বাসা বাড়িতে পঞ্চাশ পিস একশো পিস মুরগি লালন পালন করতে চায়, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আবার অনেকে আমার অনেক সাবস্ক্রাইবার আছে আমাকে কমেন্টে জানায় বা মেসেজ দেয় যে ভাই আমি নতুন খামার করতে চাই, তাদের জন্য আমি পরামর্শ দেবো ভাই আপনি আগে পঞ্চাশ পিস অথবা একশো পিস মুরগি পালন করে দেখেন, মুরগির রোগ সম্পর্কে জানুন, মানে কিভাবে পালতে হয় আগে জানুন, তারপরে আপনি এক হাজার দুই হাজারের শেড দেন। সর্বনিম্ন আপনি একশো পিস মুরগি পালন, পঞ্চাশ পিস মুরগি পালন, তারপরে আপনি শেড দেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে বাজার বাচ্চার রেট আছে চল্লিশ টাকা। আমি আজকে রেট ধরেই হিসাব করব। বাচ্চার দাম হচ্ছে আপনার উঠানামা করে, অনেক কোনো সময় বিশ টাকায়ও আসে, কোনো সময় ষাট টাকায়ও যায়। তো বাচ্চার দাম যদি আপনার বাড়ে, রেডি মুরগির দাম বাড়বে, এই নিয়ে আপনাদের কোনো চিন্তা করার দরকার নাই। তো আমি চল্লিশ টাকা করে হিসাব করি, পঞ্চাশ পিস বাচ্চার দাম হচ্ছে চল্লিশ টাকা করে হলে দুই হাজার টাকা। এরপরে আসি খাবার। আপনারা আপনারা যদি আড়াই কেজি ওজন করতে চান মুরগি, পঁয়ত্রিশ দিন লালন পালন করতে চান, তখন কিন্তু আপনার তিন বস্তা খাবার খাবে পঞ্চাশ পিস মুরগি। তিন বস্তার একটু কম হবে না, একটু থেকে যেতে পারে কিন্তু বেশি খাবে না। তিন বস্তা অ্যাকুরেট খাবার খাবে। তিন বস্তা খাবারের দাম এখন হচ্ছে বত্রিশশো বিশ টাকা, এটা হচ্ছে কাজীর ফিড। তিন বস্তা খাবারের দাম তাহলে নয় হাজার ছয়শো ষাট টাকা। এখন আসি লিটার খরচ। বা লিটার খরচ অনেক জায়গায় আছে, বা অনেকে বালু দেয়, ইয়ে দেয়। আমাদের দিকে একটু দাম বেশি লিটারে, তিনশো টাকা বস্তা, দুই বস্তা লিটার লাগবে, দুই ঢোপ লাগবে, এক কথায় ছয়শো টাকা লিটার লাগবে। যদি অনেকে দুইশো টাকায় কমপ্লিট করতে পারবেন আমার জানা মতে, তাদের ক্ষেত্রে একটু খরচ কম হবে। আমি সবসময় বেশি খরচটা বেশি ধরি, কারণ কম ধরে যদি বেশি খরচ হয় তখন কিন্তু এটা খারাপ দেখায়। তাই আমি সবসময় চেষ্টা করি যে খরচটা সর্বোচ্চ কোন খরচটা মধ্যে মেকআপ করা যায় সেই খরচটা আমি ধরি। এখন ঔষধ খরচ, ঔষধ খরচ আমাদের পঞ্চাশ পিস মুরগির জন্য পাঁচশো টাকা হয়ে যায়, তো আমি সাতশো টাকা ধরেছি। অন্যান্য খরচ যেমন ওই পেপার কিনতে হতে পারে, কারেন্ট বিল বা ভ্যান ভাড়া টাড়া দিয়ে পাঁচশো টাকা দিয়ে মোট আপনার খরচ আসবে হচ্ছে বাচ্চা দুই হাজার, খাবার খরচ হচ্ছে নয় হাজার ছয়শো টাকা, লিটার খরচ হচ্ছে ছয়শো টাকা এবং হচ্ছে ঔষধ সাতশো, অন্যান্য খরচ পাঁচশো টাকা, মোট তেরো হাজার চারশো ষাট টাকা আপনার মোট খরচ হবে। মানে পঞ্চাশ পিস মুরগি পালন করতে আড়াই কেজি ওজন করতে হলে মোট খরচ হবে তেরো হাজার চারশো ষাট টাকা। এবার আসি মুরগির গড় ওজন। আপনার ধরেন পঞ্চাশ পিস মুরগির পুষলে কিন্তু চার পাঁচ পিস মারা যায়। তো আছে আপনাদের একটা জিনিস আমি বলে রাখি, পঁয়ত্রিশ দিনে প্রতি বস্তা খাবার খেলে মানে পঞ্চাশ কেজি খাবার খেলে ছত্রিশ কেজি ওজন দেয়, তাহলে তিন গুণ ছত্রিশ সমান সমান একশো আট কেজি ওজন দেবে। তাহলে একশো আট ভাগ হচ্ছে আপনার ছেচল্লিশ, আপনার মুরগির গড় ওজন দাঁড়াবে দুই কেজি তিনশো সাতচল্লিশ গ্রাম। তো আমি এখানে ধরেছি প্লাস, মানে এর কম আসবে না, এর বেশি ছাড়া কম আসবে না। এই যে খাবার খেলে আপনাদের এই খাবারের হিসাবটা, রেশিওটা আমি বুঝিয়ে দিলাম। এটা আপনারা যে কোনো বড়, যে কোনো অনেক মুরগি পুষলে এই, এইভাবে আপনারা রেশিও বের করতে পারেন। পঁয়ত্রিশ দিনে এক বস্তা খাবার খেলে মুরগির ওজন আসে হচ্ছে ছত্রিশ কেজি, একশো কেজি খাবার খেলে বাহাত্তর কেজি ওজন আসে। এই হিসাব করে আপনারা করে নেবেন। তো ছেচল্লিশ গুণ দুই পয়েন্ট তিনশো পঞ্চাশ গ্রাম, মোট ওজন হবে একশো আট কেজি। এখন বাচ্চার হচ্ছে রেডি মুরগির দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্লাস পাইকারি রেট। অনেকে আছে যে গ্রামে মুরগি পালন করে, আপনারা যদি বেচতে পারেন একশো পঞ্চাশ সত্তর আশি টাকা বেচা যায়, একশো সত্তর আশি টাকা গ্রামে বেচা যায়, কারণ ওই সাধারণ দোকানে একশো নব্বই টাকা এখন রেডি মুরগি বিক্রি হচ্ছে। তো আপনারা যদি বেশি দামে, এটা হচ্ছে পাইকারি রেট, বেশি দামে যদি বেচতে পারেন তাহলে আপনাদের লাভ বেশি হবে, এই হচ্ছে পার্থক্য। তো একশো আট কেজি মুরগির দাম একশো পঞ্চাশ টাকা করে হলে ষোলো হাজার দুইশো টাকা। আর এদের দিকে খরচ হয়েছিল হচ্ছে আপনার তেরো হাজার চারশো ষাট টাকা। তাহলে আপনার ষোলো হাজার দুইশো থেকে তেরো হাজার চারশো ষাট টাকা মাইনাস দিলে সাতাশশো চল্লিশ টাকা। সাধারণত এরকম দুই পঁচিশশো থেকে তিন হাজার টাকা আপনার একটা মুরগির লালন পালন, পঞ্চাশ পিস মুরগি লালন পালন করলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা এরকমই লাভ থাকে। আর আপনারা যদি গ্রামে মুরগি বেচতে পারেন বিশ তিরিশ টাকা বেশি বাজার ছাড়া, তখন কিন্তু আপনার একটা ভালো পরিমাণে লাভ লাভ আপনারা করতে পারবেন। তো অবশ্যই চেষ্টা করবেন যে গ্রামের দিকে একটু মুরগি বেচার। আর অবশ্যই একটা কথা বলে দিই, যারা আপনারা বড় আকারে খামার করতে চান, অবশ্যই আপনারা একশো পিস মুরগি পালন করে দেখুন, আগে বুঝুন যে মুরগির কি কি রোগ হয়, কিভাবে লালন পালন করতে হয়, তারপরে আপনারা বড় পরিসরে যান। তো ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কারো কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।